আপনি কি বাড়ি নির্মাণের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, যেখান থেকে আপনার বাড়ি নির্মাণের সকল লাক্সারি পণ্যগুলি আপনি খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এখান থেকে বিশ্বস্ততার সাথে কিনতে পারবেন? তাদের জন্য আজ আমি চলে এসেছি ঢাকা উত্তরার 12 নম্বর সেক্টরে ঈগল এজেন্সিতে। এখান থেকে বাড়ি নির্মাণের সকল পণ্য আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের মধ্যে। এখানে স্যানিটারি আইটেম থেকে শুরু করে টাইলসের সকল কালেকশন পেয়ে যাবেন, ওয়াল tiles, floor tiles, পাশাপাশি মার্বেল, গ্রানাইট এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের ডোরের কালেকশন পাবেন। ইকোডোর, ফ্লাশ ডোর, মেহগনি, সেগুন, লেকার করা ডোর সহ ইলেকট্রনিক সকল পণ্য পেয়ে যাবেন। লক থেকে শুরু করে কি নেই এখানে বাড়ি নির্মাণে। তো এই ঈগল এজেন্সি প্রতিষ্ঠানে আর কি কি পাওয়া যায় তাই জানানোর চেষ্টা করব। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধির সাথে। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোবারক হোসেন, ঈগল এজেন্সি থেকে। আমি সিনিয়র সেলস এক্সিকিউটিভ, ঈগল এজেন্সির স্যানিটারি ডিপার্টমেন্ট থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই জানেন Eagle Agency tiles, sanitary, marble, granite, door, lock এই ধরনের বেশ কিছু আইটেম নিয়ে কাজ করে। আমাদের এই শোরুমটিতে রয়েছে আপনার বাড়ি নির্মাণের সকল গুরুত্বপূর্ণ আইটেম। আপনারা শুনলে খুশি হবেন, আমাদের এখানে বিশ্বের উন্নত দেশের সকল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেক সময় প্রোডাক্ট কিনতে গেলে প্রতারিত হন, এক এক জায়গা থেকে এক একটা প্রোডাক্ট সংগ্রহ করতে হয়, হয়তো কেউ কেউ প্রতারিত এর আগে হয়েছেন। তো তাদের কথা বিবেচনা করে উত্তরা ঈগল এজেন্সি এক ছাদের নিচে সকল আইটেম সমূহ রেখেছে। এই আইটেম সমূহগুলো আপনারা এর আগেও আমাদের এই ভিডিওতে, আমাদের বিজ্ঞাপনে দেখেছেন। যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আমাদেরকে ফলো করেন, তাদের উদ্দেশ্যে বলতে পারি, আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে বিনিয়োগ করতে পারেন এবং আমাদের প্রোডাক্ট পারচেজ করতে পারেন, কারণ ঈগল এজেন্সি একটা বিশ্বস্ততার প্রতিষ্ঠান। আপনারা যারা এর আগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করেছেন তারাই বলতে পারবেন আমাদের ডেলিভারি এবং আমাদের বিক্রয় পরবর্তী সময়ের সেবাসমূহ। আসলে বিক্রি করার পরেই যে আসলে কাস্টমারের সাথে সম্পর্ক শেষ তা কিন্তু নয়, বিক্রয় পরবর্তী সময় কাস্টমারের সার্বিক সহযোগিতা এবং বিভিন্ন তথ্য দিয়ে আমরা তাদেরকে সেবা দিয়ে থাকি। আমাদের দক্ষ ডেলিভারি টিম এবং দক্ষ ট্রান্সপোর্ট দ্বারা কিন্তু আমরা আপনাদের বাসায় প্রোডাক্ট একদম আপনার বাসায় আমরা প্রোডাক্ট দিয়ে আসতে সক্ষম। এছাড়া আমাদের দক্ষ সেলস এক্সিকিউটিভ দ্বারা আপনাদেরকে আমরা সেবা দিতে পারি। এছাড়াও যারা উন্নত দেশের সকল আপডেট প্রোডাক্ট নিতে চান তারা আমাদের এই শোরুমটিতে ভিজিট করুন। আর আমাদের এই শোরুমটিতে ভিজিট করতে হলে আপনারা চলে আসতে হবে উত্তরা 12 নম্বর সেক্টরের সোনারগাঁ জনপদ রোডের 28 নম্বর হাউজে।
ইবিএল ব্যাংক অথবা ইসলামিক ব্যাংকের পাশের বিল্ডিংটি হচ্ছে ঈগল এজেন্সি। এক ছাদের নিচ থেকে সকল আইটেম সমাহার আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্তত একবার হলেও আমাদের এই শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের এই শোরুমটি ভিজিট করলে আপনার বাড়ি নির্মাণের সকল গুরুত্বপূর্ণ আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘ আয়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।